ইনডেভার 10 একটি ওষুধ, যার জেনেরিক নাম হল প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড। Propranolol hydrochloride. এটি বিটা ব্লকার নামক এক শ্রেণীর ওষুধ। ইনডেভার 10-এর কাজ ও কেন দেওয়া হয়? এই ওষুধটি শরীরে কিছু নির্দিষ্ট রিসেপ্টরকে ব্লক করে কাজ করে, যার ফলে হার্ট এবং রক্তনালীর ওপর চাপ কমে যায়। এটি বিভিন্ন শারীরিক অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন। ইনডেভার 10 রক্তচাপ কমাতে সাহায্য করে। অ্যানজাইনা পেক্টোরিস, অ্যানজাইনা পেক্টোরিস, এটি বুকে ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়, যা হৃৎপিণ্ডের পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার কারণে হয়। হৃৎপিণ্ডের অস্বাভাবিক ছন্দ, কার্ডিয়াক অ্যারিথমিয়া, এটি হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। থাইরোটক্সিকোসিস, থাইরোটক্সিকোসিস, এটি থাইরয়েড গ্রন্থির অতিরিক্ত সক্রিয়তার কারণে সৃষ্ট উপসর্গগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে। উদ্বেগ, অ্যাংজাইটি, এটি উদ্বেগ এবং এর সাথে সম্পর্কিত শারীরিক লক্ষণ যেমন কাঁপুনি, ঘাম এবং দ্রুত হৃদস্পন্দন কমাতে সাহায্য করে। মাইগ্রেন প্রতিরোধ, প্রোফিল্যাক্সিস অফ মাইগ্রেন, এটি মাইগ্রেন মাথা ব্যথা প্রতিরোধে ব্যবহৃত হয়। কম্পন, ট্রেমার্স, এটি কিছু নির্দিষ্ট ধরনের কম্পন নিয়ন্ত্রণে সাহায্য করে। মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর পর দীর্ঘমেয়াদী প্রতিরোধ, হার্ট অ্যাটাকের পর এটি দীর্ঘমেয়াদী প্রতিরোধ হিসাবে ব্যবহৃত হতে পারে। ইনডেভার 10-এর উপকারিতা: রক্তচাপ নিয়ন্ত্রণ করে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। বুকে ব্যথা কমিয়ে হৃৎপিণ্ডের ওপর চাপ হ্রাস করে। হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দন স্বাভাবিক করে। উদ্বেগ ও আতঙ্ক কমিয়ে মানসিক প্রশান্তি আনে। মাইগ্রেন মাথা ব্যথা হওয়ার প্রবণতা হ্রাস করে। কম্পন নিয়ন্ত্রণ করে রোগীদের জীবনযাত্রার মান উন্নত করে। গুরুত্বপূর্ণ সতর্কতা: ইনডেভার 10 একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই সেবন করা উচিত নয়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ সমন্বয় করা প্রয়োজন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি রক্তের শর্করার মাত্রা কমাতে পারে, তাই নিয়মিত রক্তে শর্করার মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঠান্ডা হাত পা, অবসন্নতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, অনিদ্রা এবং অসাড়তা বা ঝিনঝিন অনুভূতি। সর্বদা মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন।